হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হলাম। এটা এভাবে রান্না করলে এত টেস্টি হয় বলে বোঝানো যাবে না, অনেক বেশি টেস্টি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতে কেমন হয়েছে দেখে বলার আর বাকি নাই। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন যে জিনিস দেখতে এত সুন্দর সেটা ভালো না হয়ে পারে না। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, দুর্দান্ত, জাস্ট মুখে লেগে থাকার মতো। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন অথচ লাইক করেননি, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। Welcome to my JF kitchen. বন্ধুরা, এখানে আমি প্রথমে কড়াইতে পরিমাণ মতো কাঁচা মরিচ ফালি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এই রেসিপির জন্য অবশ্যই অবশ্যই বেশি করে পেঁয়াজ কুচি দেবেন। যতটা মাছ নেবেন অতটা পেঁয়াজ কুচি নেবেন, তাহলে অনেক বেশি টেস্টি হয় খেতে। আর একটু ঝাল ঝাল করবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর স্বাদ মতো পরিমাণ মতো এখানে আমি আমার পরিমাণ মতো 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া একসঙ্গে এটা গুঁড়া করা, আর স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। তেলটা ছোটো মাছের রেসিপিতে একটু বেশি দিলে অনেক বেশি টেস্টি হয়। এভাবে রান্না করে কেউ খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা এভাবে রান্না করলে যে কোনো গুঁড়া মাছ, দেশি গুঁড়া মাছ যদি এভাবে রান্না করেন অনেকটা নদীর মাছের মতো টেস্ট পাবেন। আমার কাছে আমার যখনই নদীর মাছ খেতে ইচ্ছে করে, যদি মাছ না থাকে দেশি মাছ দিয়ে আমি এভাবে রান্না করি, টেস্টটা আমি সেম নদীর মাছের মতোই পাই। আমার কাছে অনেক ভালো লাগে। আর দেখুন, পেঁয়াজ মরিচটা একদম সফট করে মেখে নেওয়ার পর ধনে পাতা দিয়ে হালকা মেখে নিয়ে এখন আমি আগে থেকে ধুয়ে রাখা মলা মাছগুলো দিয়ে আবারও মেখে নিচ্ছি। মাখানো দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কতটা পেঁয়াজ দিয়েছি, মাছ আর পেঁয়াজ সমপরিমাণে ছিল। আর দেখুন, এভাবে অবশ্যই আপনারা ট্রাই করবেন, একবার আমার কথা বিশ্বাস করে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি টেস্ট লাগবে। আর দেখুন, মাখানো হলে পরিমাণ মতো পানি দিতে হবে। মাছ রান্নায় পানি তো অল্পতেই রান্না হয়ে যায়, বেশি লাগবে না, তাই পরিমাণ বুঝে আপনারা দিয়ে নেবেন। এখন পানি দেয়া হয়ে গেছে, এখন ঢেকে রান্না করব ঝোলটা একেবারে কমে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, ঝোলটা কমে এসেছে, এখন আমি একটু নেড়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন অবশ্যই আমার নিত্য নতুন রেসিপি পেতে চাইলে। আর বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই আমাকে পাশে পাবেন ইনশাআল্লাহ। আমি সবার পাশে সবসময় থাকার চেষ্টা করি, বিশ্বাস করে আমার পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। আর এভাবে আমি পরিবেশন করে নিয়েছি। দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। ভালো লাগলে এই রেসিপিটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন প্লিজ। আর দেখুন ভালো ভালো তো লাগতেই হবে, কারণ এত সুন্দর একটা রেসিপি ভালো না লেগে পারে বলেন আপনারাই। এত সুন্দর হয়েছে দেখতে আর খেতে তো অনেক বেশি টেস্টি। বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।